কি হয়েছে মামন?
এই যে সামাই বানাচ্ছি।
কার জন্যে?
বন্ধুরা আজকে ভাত খেতে পারেনি, ভাতে রান্না মানে তরকারি টেস্ট হয়নি, তো সেই জন্য ভাত খেতে পারেনি। তাই বলছে কিছু একটা বানাও খাবো, খিদে পেয়েছে। তাই ভাবছি সামাই আছে, সামাই বানিয়ে দিই, বাড়িতে দুধ আছে।
ওই জন্যে সামাই। সবারই হয়ে যাবে খাওয়া, বাড়ি দুধ আছে বলেই ধরো হচ্ছে, তাছাড়া তো হবে না না।
এই কি পাটি নাই রে, একটা মেয়ে 20 টাকা দিল।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মাহি ঘুমিয়ে গেছে, প্রায় এখন 6টা বাজলো, 6টা 10-15 বাজলো। সোনামা ঘুমিয়ে গিয়েছে, কেননা আজকে হঠাৎ করে ঘুমিয়ে গিয়েছে ওইটাই বুঝতে পারছি না। কি বড় কেলো মা, কি করে হাঁটা চলা সব হয় না নাকি ঠিকঠাক হবে?
পায়ে লেগে গেল।
এই ওই তো ভাই এখন থলেতে চিনিটা আছে দেও তোরা।
বাবা তো হয়ে গেল একেবারে। এতে এবার বানাবার কোনো জিনিস মশলাপাতি তো লাগে না না, তাহলে শুধু হ্যাঁ চিনি দুধ থালি হলো, এখানে ভেজে দিলে বাস হয়ে গেল।
চিনি আর দুধ থাকলেই হবে।
আর ঘিয়ে ভাজলে না তেলে ভাজলে?
আমাদের বন্ধু ঘি নেই কো।
না ঘি নাই, মা নুকিয়ে রেখে দিচ্ছে সেটা বলো। বন্ধুরা সবসময় মানে মুড়ি খাবার সময় মামন বের করে গেলে, মানে বের বলতে গেলে চুরি করে করে খায় আর কি, কাউকে না বলে বলে। তো ওই জন্য মা বলছে যে এখন দুধ আছে, এখন দুধ খাবার জন্য, এখন ঘি খাস না, ঘিটা পরে খাবি, কেন দুধটা শেষ হলে পরে। তো মামুন সবসময় বের করে করে খেয়ে নেয়, ওই জন্য মা নুকিয়ে রেখে দিয়েছে নাকি।
চিনতে পারছে না আমাকে। এই ছেলেটা আমার মুখ করে দেখাচ্ছে কেন?
কে
এই শিব।
কি হয়েছে, কি হয়েছে তোমাকে নিয়ে নিয়ে আমি দুলু দুলু করবে, দুলু দুলু। ও হয়ে গেল মামুন কমপ্লিট। আহ দারুণ লাগছে গো। বাটি তো 6টা নামিয়েছে নাকি? মা বাবা সাথী তন্ময় মাহি তোমার আমার মাহি শোনো মা এসো, চলো এসো, দিয়ে দিয়েছে ইয়ে তন্ময় মোবাইল বন্ধ কর, চলে আয়। আর এই যে আমার খেপা বাবাটা দেখতে পাচ্ছ, ওর চোখে ঘুম নাই, রাত 10টা 10:30 11টা পর্যন্ত জেগে থাকে। এ কি ঘুম নাই চোখে? চলো সামাই করেছে মা, চলো এসো সামাই খাবে এসো।
ওইখানে লিছি, ওটা তো উঠবে খেপা মেয়ে।
কোন চামচটা? এই চামচটা দে। এটা চাউমিন খাবার বাবু, চামচ বড় চামচ লাও।
আমারটা
সেই নীল পাড়ার চামচ ছিল না, ওই একটা আছে চামচ।
এইরকম।
হুম, হ্যাঁ ওই তো, ওই তো, হ্যাঁ ওতেই খাবো, ওইটাতেই নাও। মিষ্টি হয়েছে সাথে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বাহ, সে হচ্ছে সাংঘাতিক। তাড়াতাড়ি দাও আমাকে, খিদে লেগেছে সাংঘাতিক, ভাত খাইনি আজ। কোনটা আমার?
হুম, এই যে
কোনটা? ওইটা? আর বাবা কোনটা, মাই কোনটা?
ওই যে এই যে
গরম কি?
সাংঘাতিক গরম লাগে। হ্যাঁ গরম তো এখন তো নামাইলো না।
আমি দিয়ে আসি বাবাকে।
তাহলে মাকে দিয়ে এসো, বাবাকে দিয়ে এসো।
এলাম, দাঁড়াও চামচ নিয়ে আসি।
ও খাবার লাগিয়ে লাফাই চলে। বাবু গরম আছে এখন, দাঁড়া ওখানে ঠান্ডা হোক। মাহির ভাইকে দিলে মামন?
আমার ভাইকে দুধতে হবে তো।
হ্যাঁ মাহির ভাই এখানে দিয়ে দাও।
ধরো,
কার এটা? আমার দাদা। হ্যাঁ বন্ধুরা, আমাদের আজকে সন্ধেবেলাতে সামাই সবাই মিলে দেখতে পাচ্ছি, সবাই মিলে খেতে বসে গেছি। আর কেমন হয়েছে রে?
হয়েছে।
বাহ, তো মামন করলো, খুব সুন্দর হয়েছে। মিষ্টিটা ঠিক আছে, কেননা মিষ্টি আমরা সবাই খেতে ভালোবাসছিলাম।
এটা একটু ঠান্ডা হোক।
এমন ওটা মাহির ভাইয়ের জন্য নাকি মামন?
হুম
মিষ্টি আমাদের সবাই খেতে ভালোবাসে।
হুম, সবাই আমরা মিষ্টি খেতে ভালোবাসি।
তো বন্ধুদের বলে না।
কই গো, গরম নয়? আর।